বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। আমি হাসান। কলকাতা থেকে দূরে এক অজপাড়াগায়ে আমি আমার বাবা আমার সাথে থাকি। আমার বাবা একজন ব্যবসায়ী ও গ্রামের চেয়ারম্যান। বয়স ছাপান্ন। আমার বয়স তেত্রিশ। পনেরো বছর বয়সে আমার বাবার বিয়ে হয়েছিল। আমার এখন বয়স আঠারো। আমার মায়ের নাম তানিয়া বেগম, আর পাঁচ গ্রামের মেয়েদের মতো কিন্তু খুবই লাজুক ও বোকা। আমাকে জ্ঞান হওয়ার পর থেকে এখনও উঁচু গলায় কথা বলতে শুনিনি। আর বাবাকে তো বাঘের মতো ভয় পায়। আমি খুবই ভালোবাসি বাবাকে। আমরা তার চেয়ে বহুগুণ ভালোবাসে আমায়। আজ পর্যন্ত কখনো কড়া গলায় আমায় কিছু বলেনি। মা একটা সময় ভাবতাম অন্যরা আমার কাছে বোকা বাস আসন পায়, কিন্তু আমি পাই না কেন, কিন্তু এখন ভালো লাগে। যাই হোক, আমার আম্মা পৃথিবীর সবচেয়ে সুন্দরী বললেও কম হবে, কারণ আমার বয়সী একজন নারী আমার সমান সন্তানের এত কম বয়সে জন্ম দিলে শরীর ভাঙার কথা, কিন্তু মা সামান্য তা হয়নি। বাড়ির সব কাজ আমরা একা হাতে সামলাই। তবে ধানের বোতলে একজন কাকি এসে সাহায্য করে আমাকে। যাই হোক, আমার আম্মা বাড়িতে সালোয়ার কামিজ আর সুতির শাড়ি পরেন। আমার বাড়িতে এবং বাহিরের সব সময় নিজের পোশাক নিয়ে সংবেদনশীল। কখনো বাড়ির বাইরে যায় না, একান্ত প্রয়োজনে আব্বা নিয়ে না গেলে গেলেও বোরকা পরে যায়। আর বাড়িতে সর্বোচ্চ হলেও না বুকে গুলি কোমরে বেঁধে নেয়। আমার কাছে আমার সৌন্দর্য হঠাৎ করে প্রকাশ পায়। একদিন রাতে প্রস্রাবের চাপে ফেলে উঠে বাইরে যায়। আমাদের টয়লেট ঘর থেকে একটু দূরে। আব্বা আমার ঘরের সামনে দিয়ে যেতে হয়। তো আমি তাদের ঘরের সামনে আসতে একটা শব্দ পেলাম। শব্দটা বুঝতে পারছিলাম না, তবে আমাদের ঘর থেকে আসছে। ভালো মন্দ বিচার না করে কৌতূহলী হয়ে এগিয়ে জানালার কাছে এসে দাঁড়াতেই শব্দ কিসের বুঝতে পারি, কাঠের খাটের খচখচ শব্দ হচ্ছিল। আমার বুঝতে বাকি নেই কিসের কারণে শব্দ। কখনো আব্বা আমাকে খারাপ নজরে দেখে নিন, কিন্তু কেন জানি না সেদিন আমি সব যেন গুলিয়ে ফেলি। জানালায় হাত দিয়ে দেখি বন্ধ ভিতর থেকে, তাই হতাশ হলাম। কিন্তু হঠাৎ নজর পড়ল জানালার পাশ দিয়ে টিনের জোড়ায় কিছুটা ফাঁকা দিয়ে ভিতর থেকে আলো আসছে। আমি তাড়াতাড়ি চোখ রাখি তাতে। এরপর যা দেখলাম তা ছিল আমার রক্ত গরম করা দৃশ্য। আমি ওটা ভুলে প্রচণ্ড প্রস্রাব পাওয়ায় দৌড়ে টয়লেটে যায়। প্রস্রাব করে এসে আর একবার চোখ রাখলাম, কিন্তু এবার মনে একটা বজ্র পড়ল।
আমার উপর এখন আবার শুয়ে আছে, কিন্তু আমার চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে মাটিতে। এটা দেখে আমার বুকে প্রবল আঘাত পেলাম। আমার কাছে কেন আমাকে প্রথম কাঁদতে দেখে আমার অস্থির লাগছিল। ইচ্ছে করছিল বুকে জড়িয়ে জিজ্ঞেস করি কেন কাঁদছ, কিন্তু পারলাম না। এদিকে আব্বা উঠে পড়ল আমার উপর থেকে। আমরা তখন এগিয়ে আসছিল দরজার দিকে। আমি তৈরি করি করে দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজা হালকা ভিড়ে উকি দিলাম। আমার ঘর থেকে বের হয়ে বাহিরে পুকুরের দিকে যাচ্ছে। আমার খুব ইচ্ছে করছিল আমার গোসল করা দেখা, কিন্তু সাহস করে উঠতে পারিনি। আম্মা ভেজা শরীরে আবার ঘরে ঢুকল। আমি সে রাতে হাত দিয়ে নিজেকে শান্ত রাখলাম। এতদিন মায়া মমতা মোদি আমার প্রতি যে শ্রদ্ধা ভক্তি ছিল তার সব এখন অন্য জোয়ারে ভাসতে লাগল। রাতে আমাকে নিয়ে স্বপ্নদোষ হল। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মা উঠোনে ধান শুকোচ্ছে। কাজের কাকিও এসেছে। ধর্নার সময় শাড়ি তুলে হাঁটু পর্যন্ত তুলে পা দিয়ে হাঁটাচলা করে ধান শুকান। আমার দিকে তাকাতেই বুকে ধুকপুকানি বেড়ে গেল। আমার গায়ে একটা সালোয়ার কামিজ। আমি এগিয়ে গিয়ে আমাকে জড়িয়ে ধরলাম। পিছন থেকেও বললাম, আমার খিদা লাগছে আমার। আমরা ভূত দেখার মতো ছিটকে আমার থেকে দূরে সরে যায় চিৎকার দিয়ে। পরে আমায় দেখে বুকে হাত দিয়ে স্বস্তির নিঃশ্বাস নিল। আমি ধ্বজভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছি। কি বলব কিছুই বুঝতে পারছি না। আসলে কখনো আমাকে এভাবে জড়িয়ে ধরে নিবর হবার পর, তাই ভয় পেয়ে গেছে। ওদিকে কাকে হা করে তাকিয়ে আছে বিষয়টা বোঝার জন্য। আমরা তখন আমার জীবনের অন্যতম অবাক করা কাণ্ড ঘটাল। জোর গলায় রাগের সুরে বলল, এমনই ধরো কিসের জন্য, এত বড় হয়েও তোমার জ্ঞান বুদ্ধি হয় নাই। আমার চোখে মুখে রাগ আর পানির ঝলকানি। আমি ভয় পেয়ে গেলাম আমার এই রূপ দেখে। আমায় তার প্রতি মনোভাব পুরো পাল্টে দিল। আমি প্রচণ্ড কষ্ট নিয়ে মুখ চোখে পানি নিয়ে মাথা নিচু করে ঘরে চলে গেলাম। তখন বাহিরে শুনতে পেলাম কাকি বলছে, কি রে বুঝি তোর কি হয়েছে, জীবনে যে পোলারে একটু গলা উঁচু করা কত কোষ নাই, আইস কি কইরা এমনই বলি। আমার কোনো প্রত্যুত্তর পেলাম না। মন খারাপ করে সে যে ঘরে ঢুকেছি আর বের হইনি। ঘুমিয়ে পড়েছি। দুপুরে হঠাৎই একটা শব্দে ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই চমকে শোয়া থেকে উঠে বসে পড়ি। আম্মা আমার পাশে বসে অকাতরে কেঁদে চলেছে ফুপিয়ে ফুপিয়ে। আমি, কি হয়েছে আম্মা, কান্দেন কেন, কি হয়েছে কনা মারে? আমায় বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, বলে উঠল, আমাকে মাফ করে দাও বাবু, আমি আইস আমার বাবুর আরে বোকা দিচ্ছি, তুমি মন খারাপ করো না সোনা, রাগ করো না। আমি সকালে আমার সাথে এই আমাকে মেলাতে পারছি না। আমরা পরনের সকালে পোশাকি, তবে ঘাম ঝরানো শরীরে এখনও ধান লেগে আছে। আমার বুকে আমার মাথা। ঘামের গন্ধ খারাপ হয়, কিন্তু মায়ের গায়ে নাকি এক তৃপ্তি স্নেহের ঘ্রাণ থাকে। আমিও তাই পেলাম। আমার কান্না থামাতে আমি আমার হাত ধরে বললাম, আপনি আমার আম্মা, আপনার উপর আমি রাগ কেন?
আপনি বলবেন না তো কে বলব আমার এ ভুল করেছি তাই বকছেন। আমরা বলল, আমার মনটা খারাপ ছিল ময়না, তাই মাথায় কাম করতা ছিল না। বেলা তোমায় বলছি, আমারে মাফ কইরা দিয়ে পড়ান। আমি আপনি এসব বইয়ের নাম, আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আপনি এমন করলে আমি কষ্ট পাই। আপনার উপর আমার কোনো রাগ নেই। কান দেন না দয়া করে। আমার কান্না থামাতে কিছুটা। তখন বললাম, আমার খিদা লাগছে আমার। আম্মা হতো না। এই তো আসো আমার লাগে। আমার পোলারা সকাল থেকে কিছু খায় না, কি মুখপুরি আমি। আমি আমার মুখ চেপে থামিয়ে বললাম, এসব করবেন না আম্মা, আমার কষ্ট হয়। বলে আমি কি এক সাহসিকতায় জানি না। আমার ছোট্ট একটা হামি দিয়ে বসলাম। সেকেন্ডের জন্য আমিও স্তব্ধ হয়ে গেলাম। কিন্তু আমার খানিক কোনো বিরূপ প্রতিক্রিয়া ছিল না। উল্টো আমায় অবাক করে আমার গালেও দিয়ে আমার সোনা বলে বুকে জড়িয়ে ধরল। আমি আকাশপাতাল এক হওয়ার মতো অবস্থা হয়ে গেলাম। আসলে কখনো এমন কিছু ঘটেনি এর আগে। সাধারণ তোমার সন্তানের ধরনের আচরণ স্বাভাবিক, কিন্তু আমাদের বিষয়টা ভিন্ন। এত বড় হয়েছি কখনো এমন করিনি, কেউ হঠাৎ করা একটু অস্বাভাবিক। কিন্তু আমার কান দিয়েও আমি অবাক। আমার হাত ধরেই বিছানা থেকে নেমে নিয়ে বাইরে উঠোনে এক পাশে গাছের নিচে বসিয়ে দিল। আমি গুলি করে বসলাম। আমরা তখন ভিতরে গিয়ে প্লেটে করে খাবার আনন। আমায় খাইয়ে দিল নিজ হাতে, মাঝে হঠাৎ আবার কে দিল। আমার দিকে চেয়ে আমার গালে হাত রেখে। আমি আবার কাঁদছেন। আপনি সব ভুলে যান। আমি না আপনার পোলা আমারে ভালোবাসেন বলেই তো বকছেন, না হলে বকতেন না তো। আমি আমার চোখ মুছে দিলাম। তারপরও থামে না। আমি আর খাব না, আপনি কাঁদলে আমি উঠে চলে যাচ্ছি। তখনই আমার হাত ধরে বসিয়ে দিল, বল আচ্ছা আর কান্না, বসো বসো। আমি মার চোখ ভালো করে মুছে দিয়ে আবার ওহ আমি দিলাম। প্রথমবার দিয়ে সাহস বেড়ে গেছে। মা এবারও কিছু বলল না। মুচকি হেসে আমার প্রতি স্নেহ প্রকাশ করল। আমি বুঝলাম না অপরাধবোধে আবেগী হয়ে গেছে বলে এই আচরণ। যাই হোক, স্বাভাবিকভাবেই নিলাম। খেয়ে উঠে গোসল করে এলাম নদী থেকে। বাড়িতে ঢুকে দেখি আম্মা গোসল করে কাপড় ছিল ওখানে। গায়ে একটা নীল শাড়ি, ভেজা চুলে গামছা বেঁধে খোপা করে কাপন আছে। তখনই আর এক কাহিনী ঘটল। আমার চোখ আটকে গেল মায়ের পেটে। জীবনে মার দিকে এভাবে তাকায়নি বলেই হয়তো এত সুন্দর আমার নজর এড়িয়ে গেছে এতদিন। আমি তাকিয়ে আছি এক ধানে পেটের দিকে। মা তখন আমায় দেখে ফেলে ও তাড়াহুড়া করে পেট ঢেকে ফেলে। আমার খুব লজ্জা পেয়ে বিষয়টাতে বিব্রত হলাম মায়ের কাছে ধরা পড়ে। কিন্তু মা কিছু বলল না। কয়েকদিন চলে গেল। হঠাৎ আরেক দিন রাতে উঠেই টয়লেটে যায়। তখন আবার আমার কণ্ঠ ঘাটের কোচ শব্দ পেয়ে থমকে যায়। কেন জানি না ভুলে গেছিলাম এই বিষয়টা।
এই দুর্দিনের কথা ভেবে নিজেকে একবার গালি দিলেন কেন দেখলাম না। রীতিমতো জানালার পাশের ফাঁকা চোখ রাখতেই আবার সেই দৃশ্য। আমার চোখে মুখে ঠিক আগের মতোই নীরস জানি, একদম নিস্তেজ লাশের মতো পড়ে আছে। আর আব্বা আপনার মনে কাজ করে চলেছে। আমি আর সামলাতে পারলাম না। ওখানে হাত দিয়ে শান্তি করে নিলাম। কাজ শেষে আব্বা আগের মতোই উঠে দাঁড়িয়ে যায়। আমাকে দেখে আজ এক প্রকার রাগ হল। কেন এই বুড়ো যে আমার মতো এক রূপবতীকে পায় তা আমার বুদ্ধিতে আসে না। এই বুড়োর সাথে এমন মেয়ে বয়সী নারীকে মানায় না। থলথলে ভুঁড়িওয়ালা পেট নিয়ে কোনো লাভই হচ্ছে না। তা ক্লাস ওয়ানের বাচ্চাদের ও বুঝতে বাকি থাকবে না। আমার খাট থেকে নেমে আঁচল ঠিক করতে লাগল। আমি বুঝলাম বের হবে, তাই দ্রুত ঘরে গিয়ে দরজায় উকি দিলাম। আমরা দরজা খুলে বের হল। দরজা খুলে হঠাৎ কেন জানি না থেমে গেল কিছু সময়। এরপর হঠাৎ মুচকি হেসে মুখটা লাজুকতা করে হাতে থেকে লজ্জা প্রকার দিল। আমি বুঝলাম না কেন এই কাণ্ড। মাত্র যে নারী তার অপূর্ণ কর্মকাণ্ড সেরেছে সে কিভাবে এমন খুশি। যাই হোক, সাত পাঁচ ভাবতে ভাবতে আমার আসার অপেক্ষা করছি। দেখি আম্মা বাথরুম থেকে ঘরের দিকে আসছে। এমন সময় আমার চোখ উল্টে যাবার জোগাড় হল। আমাকে এই অবস্থায় দেখেন আমি কখনো কল্পনাও করিনি আমার এরূপ দর্শনের সৌভাগ্য আমার হবে। উঠোনের বাতি জ্বলছে, সেই আলোয় আমার গায়ে পানির বিন্দু চকচক করছে হীরের মতো। হঠাৎ আমার ঘরের সামনে এসে থেমে গেল। আমার দিকে আমার মুখ। আচমকা হাত তুলে আডমোড়া ভাঙার মতো করল। আর তার জন্য আরও ভাল লাগছিল। হঠাৎ আবার ঘুরে দাঁড়ালাম। এটা দেখে আমার ঘুম। সারা বাড়ি অবস্থা। আম্মা ঘরের ভিতরে ঢুকে গেল। এদিকে আমার কি আর শান্ত থাকার জো আছে? আজও আমি হাত দিয়ে নিজেকে শান্ত করে নিলাম। সকালে উঠে দেখি অনেক বেলা। রোদের আলোয় ঘুম ভাঙল। উঠে বাইরে বেরিয়ে দেখি কাজের কাকি আর আমার গল্প করছে আর ধান সিদ্ধ করছে। আমি গিয়ে তাদের সামনে দাঁড়ালাম। কাকে বলল, আপনি উঠছেন, এত বেলা কইরা কেউ ঘুমায়? আমি মুচকি হাসলাম। আম্মা জামানি হাত মুখ ধুয়ে আস, খাইতে দিই বলেই আমায় অবাক করে দিয়ে কাকে সামনে আমার হাত ধরে নিজের দিকে টেনে হামি দিল ও মাথায় হাত বুলিয়ে দিল। আমি অবাক, ওর সাথে লজ্জাও পেলাম। কাকির সামনে বলে, আমি চলে যাই, হাত মুখ ধুয়ে শেখাই। গ্রামে একটু ঘুরে বাড়ি এসে দেখি কাকি চলে গেছে। আমরা বসে আছে মাদুর পেতে। আমি আম্মা এমনি কইরা মানুষের সামনে এসব দেন কেন? আমার খিল খিল করে হেসে দিল, বল স্মরণ পায় আমার মানিক। কেন খারাপ লাগে? আমি খারাপ কেন লাগবে, কিন্তু মাইন সামনে এসব ভাল লাগে না। আপনি এমন করবেন না, আমার ইচ্ছা ময়নার করুন না। এখন কি খাইবা? আমি মনে মনে বলি তোমাকে খাব, কিন্তু তা তো আর বলা যাবে না। তাই বললাম, আপনি আমাকে ভাত খাওয়াই দিবেন আম্মা। আম্মা দিব না কেন, আমি এখনই আসছি। আমরা ভিতরে গিয়ে খাবার নিয়ে এল।
বসার সময় বলল, এই গরমে এসব বস্তু কিংবা আছ কেন, সাতখোল। গরমে আর গায়ে কিছু দেওয়া লাগবে না। বেডা মানুষ খালি গায়ে থাকলে কিছু হয় না। আমি শার্ট খুলতে খুলতে একদম স্বাভাবিকতা নিয়ে প্রশ্ন করলাম যেন বুধ ছেলে। আমি আচ্ছা মা, আপনার গরম লাগে না? আপনার গায়ে তো আমার থেকেও বেশি কাপড়। আমরা মুচকি হেসে লোক নাগালে দিয়ে বল, বেশি মানুষের এমন কইরা থাকুন লাগে সোনা। আমি কেন, বেড়া গো শরীর আছে বেগনাই। এমন কেন? আমার প্রশ্ন শুনে মুখের ভাব ভিন্ন রহস্যময় করল, কিন্তু উত্তর দিয়ে বলল, কিছু কারণ আছে। সোনা বেরি আরবের আগত এক না। তুমি খালি গায়ে থাকলে কোনো কিছুই হইব না, কিন্তু আমি খালি গায়ে হলে সবাই ফ্যালফ্যাল কইরা চাইয়া থাকব। আমি কেন যাইয়া থাকব কেন? আমরা এবার একটু নাছরবান্দা অবস্থায় পড়ে গেছে। কিন্তু সে কেন জানি না আমায় থামিয়ে অন্য কথা বলছে না, আমার প্রশ্নের উত্তর দিচ্ছে। কেন করছে সেটা আমার কাছে বিষয় না। আমার ভালো লাগছিল তাই আমিও বলেই চলেছি। আম্মা আচ্ছা তোমার বুক ইবুক বড়, বেরি গোবর বুক থাকে, তাই চাইতে থাকে। আমি আবারও বুঝিয়ে বলি, বুক তো আছে, বেরি মাইন্সের বুক থাকে বাচ্চাকে দুধ খাওয়াতে। এই থেকে রাখুন লাগবে কেন? আমার কথায় এক সেকেন্ড চুপ করে বল, দুধ খাওয়ানোর জায়গা, কিন্তু এটা হল সুন্দর একটা জিনিস যা বেড়ানো দেখার লাগে না। আমি আমি তো দেখছি কত, আমি তো আপনার দুধ খাইয়ে বড় হয়েছি। আমরা প্রথমে অবাক হলেও আমার কথার মানে বুঝে বল, তুমি আমার পোলা ছোট থাকতে সবাই সন্তানদের দুধ খাওয়ায়, তুমি দেখলে সমস্যা নাই। আমি এবার মাত্রা ছাড়িয়ে একটা প্রশ্ন করলাম, আচ্ছা মা, এখন আপনি আমার দুধ খাওয়ান না কেন? আমার চোখ বড় করে বিস্ময় প্রকাশ করল, কিন্তু রাগের না, অবাক হয়ে ভেবেছে আমার উত্তর দেবে না। তবে আমার ধারণা ভুল প্রমাণ করে বলল, এখন তো আমার নাই সোনা। আমি আমার বুকের দিকে আঙুল ইশারা করে বলি যে আছে। নাই কোনো কেন, নাকি আমি বড় হয়েছি দেখে আমায় আর ভালোবাসে না? আমার প্রশ্ন শুনে হেসে দিয়ে বলল, পাগল পোলা আমার। মায়া ঘোষ মিলে বাচ্চা হওয়ার কয়েক বছর পর দুধ শেষ হয়ে যায়। আমি তো সুযোগ পেয়ে ধরে বসি। আমি দেখছি আপনার আছে, আর আপনি কোনো নাই। ততক্ষণে আমার খাওয়া শেষ, আমার হাত ধুয়ে ফেলেছে। আম্মা আরে পাগল পোলা, এই বুকের ভিতরে রোশনাই, না হলে কি তোমায় না খাওয়া রাখতাম? আমি আমার কথা শুনে আকাশ থেকে পড়লাম। আমরা এত সহজে কথাগুলো বলছি যে আমার সাথে নিত্যদিনের। তাই আমি বুঝলাম মা আমার কথায় রাগ করছে না। আমি এগুলো তাহলে এতবড় কেন? আমরা এবার চোখ বড় করে ছদ্মবেশী হাসি চেপে বিস্ময় প্রকাশ করল, আর কোনো কথা বলল না। কিন্তু হঠাৎ উঠে পড়ল। আমি ভয় পেয়ে গেলাম আমরা করেছে কি না ভেবে। আমার দীঘা বাড়ি।